আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ইউরোপিয়ান কাপ কম্পিটিশনে এবার একক আধিপত্য দেখাচ্ছে ইতালিয়ান ক্লাবগুলো এবং কোচেরাও। এবার আমার এই কথাটা বলার পর আপনি খানিকটা ভ্রু কুচকে আমাকে জিজ্ঞেস করতেই পারেন সেটা কিভাবে। আপনাদেরকে একটু ক্লিয়ার করেই বুঝিয়ে বলার চেষ্টা করছি। ক্লাব ফুটবলে ইউরোপিয়ান সর্বোচ্চ তিনটি আসর হচ্ছে UEFA Champions League, UEFA Europa League এবং উয়েফা কনফারেন্স লিগ। আর এই তিনটি ইউরোপিয়ান কম্পিটিশনের মধ্যে দুইটার ফাইনালেই কিন্তু আলাদা দুইটা ইটালিয়ান দল পার্টিসিপেট করেছে, অর্থাৎ ফাইনালে উঠে গিয়েছে। আর সেই দুইটা ক্লাব হচ্ছে আতালান্তা এবং ফিওরেন্টিনা। উয়েফা ইউরোপা লিগের ফাইনালে কোয়ালিফাই করেছে আতালান্তা, আর অন্যদিকে ফিওরেন্টিনা উয়েফা কনফারেন্স লিগের ফাইনালে উঠতে পেরেছে। আর এই দুইটা টিমের সামনেই কিন্তু দুইটা ইউরোপিয়ান ট্রফি জয়ের সুযোগও হাতছানি দিচ্ছে। ফিওরেন্টিনা তো এই নিয়ে টানা দুইবার উয়েফা কনফারেন্স লিগের ফাইনালে উঠে গিয়েছে। গতবার সম্ভবত তারা ওয়েস্ট হ্যামের এগেনস্টে ফাইনালে হেরে গিয়েছিল। অর্থাৎ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে কোনো ইতালিয়ান ক্লাব উঠতে পারেনি ঠিকই, তবে গত বছর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলেছিল আরেক ইতালিয়ান ক্লাব ইন্টার মিলান। গত বছর উয়েফা ইউরোপা লিগের ফাইনাল খেলেছিল অন্য আরেকটা ইতালিয়ান ক্লাব রোমা। অর্থাৎ বুঝতেই পারছেন, সাম্প্রতিক সময়ে ইতালিয়ান ক্লাবগুলো যতই ডিফেন্সিভ ফুটবলের পসরা সাজিয়ে দর্শকদেরকে খানিকটা বিরক্ত করুক না কেন, এই ডিফেন্সিভ ফুটবলের দ্বারাই কিন্তু ইতালিয়ান ফুটবলে আরও একবার পুনর্জাগরণ ঘটছে। ইতালিয়ান ক্লাবগুলো সেই ইঙ্গিতটাই দিচ্ছে। ক্লাবগুলোর কথা তো বলে শেষ করলাম, এবার ইতালিয়ান কোচেরা কিভাবে ইউরোপিয়ান কম্পিটিশনে আধিপত্য দেখাচ্ছেন সেটাও যদি আপনাদেরকে বুঝিয়ে বলি, আর সেটা হচ্ছে এই তিন European competition Champions League, Europa League এবং কনফারেন্স লিগের মেজর তিন ফাইনালে ছয়টা দলের মধ্যে তিনটা দলের ম্যানেজার বা কোচ হচ্ছেন ইতালিয়ান। রিয়াল মাদ্রিদে রয়েছেন ইতালিয়ান ডন খ্যাত কার্লো আনচেলত্তি, ফিওরেন্টিনার কোচ আরেক ইতালিয়ান ভিনসেনজো ইতালিয়ানো এবং আতালান্তার কোচও ইতালিয়ান, তার নাম গ্যাসপারেনি। অর্থাৎ বুঝতেই পারছেন, নিজের টিম রিয়াল মাদ্রিদকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছেন ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি, অন্যদিকে ভিনসেনজো ইতালিয়ানো, যিনিও ইতালিয়ান, তিনি উঠেছেন কনফারেন্স লিগের ফাইনালে তার টিম ফিওরেন্টিনাকে নিয়ে, আর অন্যদিকে আতালান্তার ইতালিয়ান কোচ গ্যাসপারেনি উঠেছেন আতালান্তাকে নিয়ে ইউরোপা লিগের ফাইনালে। তবে অবশ্য ফাইনালে এবার সাফল্য পাবেন তারা কতজন সেটা দেখার অপেক্ষায় আমরা অবশ্যই থাকব।